তানজিম সাকিবের আগ্রাসী বডি ল্যাঙ্গুয়েজ দেশের ভক্তদের জন্য চোখের শান্তি। জুনিয়র সাকিবের এগ্রেসিভ বডি ল্যাঙ্গুয়েজে মুগ্ধ তামিম ইকবাল খানও। এছাড়াও মুস্তাফিজুর রহমানের ভিন্ন রকমের মানসিকতা চোখে পড়ল তামিমের। বদলে যাওয়া কাটার মাস্টারের ভেতর পাচ্ছেন আইপিএলের ইম্প্যাক্ট। ডানহাতি এই পেসার বিশ্বকাপের আগেও ছিলেন দলের অপশনাল বোলার। সেই অপশনাল পেসারই কিনা বিশ্বকাপে টাইগারদের সেরা ফাস্ট বোলার। চার ম্যাচে নয় উইকেট নিয়ে তানজিমই বিশ্বকাপের থার্ড হাইয়েস্ট উইকেট টেকার। নেপালের বিপক্ষে তানজিমের দুর্দান্ত বোলিং বাংলাদেশকে সুপার এইটে নিয়ে গেছে। চার ওভারে সাত রান দিয়েছেন তিনি, যার মধ্যে মেডেন ওভার দুইটা। অবিশ্বাস্য বোলিং আর মেজাজে পাক্কা এগ্রেসিভ পেসার তানজিম। জুনিয়র সাকিবে মুগ্ধ তামিম ইকবাল খান। সাকিবের বডি ল্যাঙ্গুয়েজ মনে ধরেছে খান সাহেবের। ইএসপিএন cricinfo তে তামিম বলেছেন, আমার মনে হয় তানজিম দারুণভাবে নিজেকে প্রকাশ করেছে। সে জোরে উইকেটে হিট করছিল এবং উইকেট থেকে কিছুটা সাহায্য পাচ্ছিল। তার বডি ল্যাঙ্গুয়েজটা আমার দারুণ লেগেছে। সে আগ্রাসী ছিল, উইকেট নিচ্ছিল, সে ভয় পাচ্ছিল না কোনো ব্যাপারে। দারুণ বোলিং করেছে সে এই টুর্নামেন্টে। শুধু এই ম্যাচে নয়, আগের ম্যাচেও, দক্ষিণ আফ্রিকার ম্যাচেও। মনে রাখতে হবে শরীফুল ইসলাম কিন্তু খেলছে না, সে পেস আক্রমণের নেতা ছিল। তানজিমের পারফরমেন্সের কারণে আসলে বাংলাদেশ শরীফুলকে নিতে পারছে না। বাংলাদেশকে সুপার এইটে নিয়ে যাওয়ার নায়ক ছিল তানজিম সাকিব। নেপালের বিপক্ষে সাকিবের মতো বুক চিতিয়ে লড়াই করেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানও। উনিশতম ওভারে এসে উইকেট মেডেন ওভার দিয়েছেন মিস্টার নাইনটি। গেল আইপিএল থেকেই মুস্তা আছেন ভিন্ন আন্দাজে। বদলে যাওয়া ফিজে চেন্নাই সুপার কিংসের ইম্প্যাক্ট দেখছেন তামিম ইকবাল। ইএসপিএনের সেই অনুষ্ঠানে খান সাহেব আরও বলেছেন, মুস্তাফিজের second last over wicket maiden ছিল। আপনি এটা সচরাচর দেখবেন না, বিশেষ করে যখন একশো ছয় রান তাড়া করা হচ্ছে। সে এটা কয়েক বছর ধরেই করছে, বিশেষ করে এই বিশ্বকাপে সে দুর্দান্ত ছিল। আমি আশা করব সুপার এইটেও সে পারফরমেন্স ধরে রাখবে। সে দারুণ বোলিং করছে। আমি ভিন্ন একজন মুস্তাফিজকে দেখছি। আইপিএলে যাওয়ার আগে সে কিছু ম্যাচ মিস করেছে, এরপর সে আইপিএলে গেল। আমি জানি না সেখানে কি চেন্নাই ম্যাজিক ছিল নাকি অন্য কিছু ছিল সেই দলে, সব পরিবর্তন হয়ে গেছে। সে আইপিএলে ভালো করলো, ফিরে এসে ভিন্ন একজন বোলার মনে হচ্ছে। একই বোলার কিন্তু মানসিকতা ভিন্ন। সে জানে সে কি করতে চায়। মনে হচ্ছে সে যা করতে চাচ্ছে সবই তার নিয়ন্ত্রণে রয়েছে। গ্রুপ পর্বে টাইগারদের সেরা দুই পেসার তানজিম সাকিব ও মুস্তাফিজুর রহমান। সমান চার ম্যাচ খেলে সাকিবের উইকেট নয়টা, অন্যদিকে মুস্তার নামের পাশে আছে সাতটা উইকেট। তানজিম উইকেটে এগিয়ে তো কাটার মাস্টার অনেক এগিয়ে দুর্দান্ত ইকোনমিতে বোলিং করার জন্য। তানজিমের পাওয়ার প্লের অ্যাটাকের পর ফিজের ডেথ ওভারের বোলিং বিপক্ষ ব্যাটারদের জন্য নিশ্চয়ই আতঙ্কের বিষয়। Jisan Ahmed, bdcrictime.